চাকরি করতাম, তো এক মাসের গার্মেন্টসের বেতন দিয়ে আমি শুরু করছি। থাকে গাজীপুর থাকে, বিভিন্ন জায়গার মিলানো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি এই জায়গায় কি কি গার্মেন্টস আইটেম বিক্রি করেন?
এনে ভাইয়া প্যান্ট আছে, শার্ট বেচি, গেঞ্জি বিক্রি করি, প্লাস এই শীতের সময় শীতের আইটেম, গরমের সময় গরমের আইটেম।
আচ্ছা ভাই, আপনি এটা কত বছর ধরে এই ব্যবসাটা করেন?
এটা ভাই দুই হাজার তেরো চোদ্দ সালের পরের থেকে,
তেরো চোদ্দ সালের পরে থেকে আপনি এই ব্যবসাটা করেন।
পরে থেকে এই ব্যবসা। যে
তো ভাই এই ব্যবসাটা করতে হলে কত টাকা আনুমানিক পুঁজি লাগে?
ভাই এখন পুঁজির কোনো শেষ নাই, এই ব্যবসা করতে হলে আপনি লাখ লাখ টাকা দিয়েও করতে পারবেন, আবার সীমিত দিয়েও করতে পারবেন। দেখা গেছে আমি শুরু করছিলাম আমার এক মাসের গার্মেন্টসের বেতন দিয়ে। আমি ঢাকা থাকতে গার্মেন্টসে চাকরি করতাম, তো এক মাসের গার্মেন্টসের বেতন দিয়ে আমি শুরু করছি মূলত।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার পার ডে কেমন সেল আছে এই জায়গাতে?
ভাই সেল দেখা গেছে সবসময় তার এক হয় না, মাল বুঝা দেখা গেছে মাল যদি বেশি কিনে আনতে পারি তাহলে সেল বেশি, আর যদি মালের উপরে ডিপেন্ড করে। কিন্তু আপাতত এখন তিন হাজার চার হাজার টাকা বিক্রি করি,
আচ্ছা, কেমন টাকা আনুমানিক লাভ থাকে ভাই?
থাকে যেমন ধরেন পাঁচশো সাতশো আটশো এক হাজার এরকম থাকে।
ও আচ্ছা আচ্ছা। ভাই আপনার এই মালগুলো কোন জায়গা থেকে কেনেন?
এগুলো ভাই ঢাকা থেকে কালেকশন করি।
ঢাকা কোন জায়গা থেকে কালেকশন করেন?
ঢাকা দেখা গেছে গুলিস্তান থাকে, গাজীপুর থাকে, বিভিন্ন জায়গার মিলানো থাকে। দেখা গেছে বাইরে দোকানদারি করতে হলে কি একটু কম রেটে ভালো প্রোডাক্ট আনতে হয়, নাহলে আমাদের কাছ থেকে কিনে না, একটু কমে দিতে হয় আর কি।
কিনে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই যারা এই ব্যবসাটা করতে অনেক মানে আনইজি ফিল করে, অর্থাৎ লজ্জা বোধ করে, এটা আপনাদেরকে আপনি কি মেসেজ দিবেন?
ভাইয়া আমি মনে করি দেখা গেছে এটা নিজের উপরে, অনেকে চিন্তা ভাবনা থাকে আমি কারো চাকরি করবো না, নিজের নিজে থেকে যা যা যতটুকু সামর্থ্য হয় নিজেরটা নিজে করব। তো এটা আমি মনে করি কোনো লজ্জা বা কিছু ই না, এটা নিজের নিজের উপরে ডিপেন্ড করে। আর ব্যবসা সবাই সম্মান করে, ঠিক আছে, এই আর
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই তাহলে আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।